হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে 7:30টার সময় আমরা ব্লগ শুরু করতেছি চোরের মতো, কারণ অনেক ঠান্ডা।
আল্লাহ, একটু তাকানোর মতন অবস্থা নেই, একটু দেখা।
বললাম তো, দেখো এদিকে দেখো কত কুয়াশা। আজকে পার্লার থেকে আপু টাইম দিছে সকাল 8টার মধ্যে যাইতে, কারণ আজকে হেয়ার ওয়াশ করতে হবে।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি করে, আর বিশেষ করে বেশি যাওয়া হচ্ছে ওর জন্য, নাহলে আমাদের জরিমানা দিতে হবে।
আর হ্যাঁ, আমার বলছে তাড়াতাড়ি যাচ্ছি।
জরিমানার ভয়ে আর কি আজকে অ্যালার্ম দিয়ে রাখছি ফোনে। আমি মনে হয় ঘুমাইছি 5টা বাজে, 5টা কি 6টা 7টা, হ্যাঁ তুই 4টা বাজে ঘুমাইছিস।
আর আগে আল্লাহ, আর আমি ঘুমাইছি প্রায় 4টা বাজে। আগে যদি আমরা না যাই তাহলে হেয়ার ওয়াশ করতে পারবো না। আর আমার হেয়ারের জট রাতে খুলি নাই, ওইরকমই আছে সেম।
আমারও সেম, মানে হেয়ার ওয়াশ করতে
খালি এখন হেয়ার ওয়াশ করে আর লেহেঙ্গা টেহেঙ্গা সব নিয়ে নিছি, গাটি বস্তা।
তারপর আর কি যাবো গোল করে।
এখন আমরা যাচ্ছি। দেখো সকালবেলা উঠে কিচ্ছু দেই নাই ফেসে, ফ্রেশ হয়ে চলে যাচ্ছি। তো যাই, আজকে লুকটা দেখার জন্য কে কে এক্সাইটেড সবাই কমেন্ট করে জানাও। কালকে লুকটা তো অনেক বেশি পছন্দ করছো সবাই, তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাও।
হ্যাঁ,
চলে আসছি আমরা স্যালনে একদম সকাল সকাল। ওদেরও ঘুম হয় নাই, আমাদেরও ঘুম হয় নাই। এখন হেয়ার ওয়াশ করতে হবে। ওর তো হেয়ারটা তাও যা যতটুকু আছে, আমার এই যে উপরে একদম জটলা থাক, ওরা ধুয়ে দিবে, সমস্যা নাই।
ওরটা যে কি অবস্থা আমি চিন্তা করতেছি খালি।
আপুকে আমরা অনেক জ্বালাই, আপু অনেক ভালোবাসে। সকাল সকাল ওদের আনায় রাখছি যাতে হচ্ছে। তোমরা কি এখানেই ঘুমাইছিলা? ও আসছো, আচ্ছা, ওরা এখানে ঘুমায় নাই, ওরা আসছে। আমাদের মতো ঘুম থেকে উঠে চলে আসছে। ওরা মনে মনে আমাদের অনেক গালি দিবে যে এই দুইটা মহিলার জন্য আমাদের আসতে হয়েছে।
এখন আবার দেখে আমার চুলগুলা
যাই হোক, এখন আমরা হচ্ছে
খালি কোনো রকম একটু যা করলে কি হয়, এই যে ভিতরে সব জট চুলে।
হ্যাঁ এখন এগুলো সব ই করতে হবে, সব ওরা করে দিবে, প্রবলেম নাই। আমার চুলে তো পুরাই জট একদম, এই যে সব এই যে এখনো ফুলানো, কিভাবে খুলবে দেখি তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট দেখো আমার চুলের অবস্থা, তাহলে বুঝতে পারবা যে আমি কিভাবে আপুকে জ্বালাইতে জ্বালাইতে এখানে চলে আসছি।
অনেক জ্বালায় আমার, অনেক জ্বালায়, অনেক জ্বালায়, অনেক।
এখন দেখাবো তোমাদের হেয়ার ওয়াশ করার পর কেমন হয়। দেখো একটা ভূত হয়ে গেছি আমি। অনেক যত্ন সহকারে আমার চুল খুলতেছে, আসলে অনেক সুইট, thank you.
আমারটা খুলে দেওয়া শেষ।
খুলে দেওয়া শেষ। এখন ওর বেশি ছিল না, কিন্তু আমার মাথায় অনেক বেশি, আর যেহেতু আমার বড় চুল সেই জন্য বেশি জট।
অল্প করে ছিল,
আর ঘুমানোর পরে দেখো আমার চুল ফেসটা আলুর মতো হয়ে গেছে।
অনেক ঘুমাইছে, একদম আইসেই ঘুমায় পড়ছে।
4টা বাজে ঘুমাইছি, শয়তান তো বলে আমি ঘুমাইতে পারি না, তার মধ্যে আবার গেছে কারেন্ট। যাই হোক, সেই কাহিনী অন্য একদিন শোনাবো,
আমি যাও একটু ঘুমাবো ওই রুমে খালি গেছি, মানে কি যেন করতে। ও রাত্রে অনেক মশা লাগতেছিল, মশা বেটানতে। আমার এক একজনে ভূতের গল্প শোনায়, আমি কেমন এসে ঘুমাই কম।
বাকির ইতিহাস।
আর এর মধ্যে আসা দেখি তোরা দুজনের রুম একদম ঘুম।
আল্লাহ, হ্যাঁ
আমার তো আর ঘুমে ধরে না এখন, আমি অনেকক্ষণ জায়গা ছিল পরে, আমার ভয়ও লাগতেছিল।
আমি 4টা বাজে ঘুমাই গেছি। তো আজকে অনেক কষ্টে আমি সকাল উঠছে, চাটা বানিয়ে দিছে, চাটা অনেক মজা হয়েছে, thank you.
আজকে মনে হয় আমার লাইফে ফার্স্ট তিশা 7:30 বাজে ঘুম থেকে উঠছে, উঠে আমার কয়, আখি ওঠ।
ও মানে ও আমাদের জীবনে আসার পর প্রথম দেখছে।
আজকে মনে হ্যাঁ, আমি এই জীবনে প্রথম দেখলাম যে 7:30 বাজে মনে হয় ঘুম থেকে উঠছে।
আমি আসলেই আমার জীবনে মনে হয় এটা ধরো 10 নম্বর বার বা কিছু, এই 24 বছরের জীবনে আমার এরকম রেকর্ড খুব কম আছে যে আমি এত সকালে ঘুম থেকে উঠি। আমি যখন ধরো নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ে তারপর দরকার হয় ঘুমাই, তারপর আমি ওই আবার হচ্ছে যখন অ্যালার্ম দিয়ে রাখি, আজান দিলে অটোমেটিকলি ঘুম ভাঙে, নামাজটা পড়ে আবার ঘুমায় যাই, এরপর 10টা 11টায় ঘুম থেকে উঠি। স্কুলে পড়াকালীনও আমার খুব কষ্টে দিন গেছে ক্লাস করতে, আমি অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি, ওই দিনগুলো পার করছি। আর কলেজে তো আমি জীবনেও 10টার আগে যাই নাই।
মেহেদি কিন্তু কালকে থেকে আজকে অনেক বেশি লাল হয়েছে।
হ্যাঁ, লাল না, এটারে কালো বলে, অনেক ডার্ক হয়েছে,
এবার আমার থেকে তোরটা বেশি হয়েছে, কারণ আমি এবার ওই দিন ধুয়ে ফেলাইছিলাম, ধোয়ার পরেও এই পরিমাণ লাল।
ভিজাইছে পাকনামি কইরা। আমি ধুই নাই, আমারটা অনেক সুন্দর হয়েছে। আমার এই উপরে জীবনেও কালার হয় না আখি, এবার দেখ কত কালার হয়েছে উপরে দেখ।
সাবান দিয়ে ধুইছি, সাবান দিয়ে। এই যে আমারও তো এবার আমি আমার আছে না, মানে সাবান দিয়ে ধুইছি, ভিজা ভিজা ছিল মেহেদিটা পুরোপুরি শুকায়নি, তারপরে মানে বাবু কান্না করতেছিল নেওয়ার জন্য, তারপরে এত পরিমাণ লাল হয়েছে।
ওর মেহেদিটা আসলে অনেক ভালো, তারপরও কত কালার হয়েছে, তারপরও অনেক কালার হয়েছে। হ্যাঁ অনেক লাল হয়েছে। আর এখানে হচ্ছে হেয়ার ওয়াশ করবো আমরা, ওদের এখানে শান্তি যে গিজার আছে তাই গরম পানি দিয়ে হেয়ার ওয়াশ করতে পারবো, কষ্ট নাই। ঠান্ডা পানি দিয়ে করলে এখন ঠান্ডা লেগে যেত, কারণ অনেক সকাল। তো এখন আমাদের হেয়ার ওয়াশ করা হোক, তারপর চাটা খেয়ে খুব ভালো লাগতেছে সকাল সকাল। আমি আসলে রং চা খাই না, বাট আজকে খুবই ভালো লাগতেছে, অনেক মজা হয়েছে।
অনেক মজা, তুই তো খাস না, তোরে ট্রাই করতে হবে।
তোরা বাসায় এত মজা বানাইতে পারোস না, বানাইতে পারলে আমি ঠিকই খাইতাম, সত্যি কথা।
আচ্ছা এই চাটা কে বানাইছে? তুমি বানাইছো? ওরেই নিয়ে যাব তাহলে আমাকে বাসায়, যাবে আমাদের বাসায় শুধু চা বানানোর লেগে, কারণ ওরে রং চাটা খাওয়াই পর্যন্ত শিখাইতে পারিনি।
আল্লাহ,
আজকে যে মনে হয় প্রথম করলো যে রং চা করলো।
আর আর দুধ চা খাই আমার এই যে ব্রণগুলো উঠে, তারপরও আমি দুধ চাই খাই, কিন্তু আজকে রং চাটা ভালো লাগতেছে।
কিন্তু রং চা বলো অনেক ভালো। আবার অনেকে বলে যে রং চা আর দুধ চা নাকি সেম সেম, অনেকেই বলে না, অনেকেই দেখ তুই কমেন্ট করবো যে রং চা আর দুধ চা সেম সেমই নাকি, যে ক্ষতি সেমই নাকি হয় চায়।
দুধ চাই ক্ষতি বেশি, ক্ষতি সেম না, এটা যারা বলে তারা জানে না, এটা ডক্টরের ভাষায়।
কিন্তু আমার মনে হয় যে রং চা খাওয়াটা বেটার, ভালো।
রং চা খাওয়া ভালো, অনেক কম পরিমাণে চা পাতা দিয়ে, কিন্তু দুধ চা খাওয়া একদমই ক্ষতি। দেখো ওরা কত যত্ন নিয়ে হেয়ার ওয়াশ করে, গরম পানি তো এই জন্য আরাম লাগতেছে অনেক। ভাবতেছি বাসায় আমার এমন একটা বেসিং সিস্টেম করতে হবে মাঝে মাঝে শ্যাম্পু করার জন্য, অনেক আরাম লাগে এভাবে শুয়ে থাকবো আর কেউ শ্যাম্পু করাই দিবে। এই তো চুলগুলা সুন্দর লাগতেছে না?
তো এই যে তিশার হেয়ার ফল ঠিক হয়ে গেছে।
হেয়ার ড্রাই হয়ে গেছে।
ভুললা গেছি আমি, 1 ঘন্টা ঘুমাই আমি সবকিছু ভুললা গেছি গা। তিশার কিন্তু হেয়ার ড্রাই হয়ে গেছে এখন। এখন হচ্ছে যুদ্ধের পালা, কারণ আমি এখন চিন্তা করতেছি আবার এই চুলগুলার আবার কাল করবে, স্প্রে দিবে, কত কিছু করবে, এটা আবার কেমনে কালকে কি করবো।
একটা ট্রিটমেন্ট নিব না, সমস্যা।
হ্যাঁ চলো চলো।
তো হাবিব আসার পরে আমরা কিছু আজকেও রিলস বানাইছি অনেক সুন্দর সুন্দর, তারপর চেঞ্জ করছি। আর এই যে আমার আজকের চুড়িগুলো আখিও চেঞ্জ করছে, দেখি
আমাকে দেখা যাচ্ছে না, আমার চুড়িগুলো সবাই দেখো, আমার চুড়িগুলো কেমন
হাবিবা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে আমরা সেম চুড়ি পরতে পারি নাই, কারণ আমাদের সেম সাইজের আমরা পাই নাই। তাও দুজনের চুড়ি অনেক বেশি সুন্দর হয়েছে, কিন্তু ওটা একদম ফুটে আছে এই কালারটা,
একদম। আর এই আমাদের লেহেঙ্গার মধ্যে হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে আকাশে আর একটা গোলাপি। আমি আকাশি কালার চুড়ি পরছি, তিশা গোলাপি কালার পরছে, এটা ম্যাচিং।
দুজনেরই ম্যাচিং।
হ্যাঁ
হ্যাঁ দুজনেরই ম্যাচিং। স্যার ভিতরে সাদা আমারও, তোর ভিতরে সাদা।
আমারও ভিতরে সাদা।
হ্যাঁ তো এখন হচ্ছে
এই সাদাগুলো কিন্তু আমরা মিলিয়ে মিলিয়ে পরছি। এখানে 2 মুঠ 3 মুঠ চুড়ি, 3 মুঠ চুড়িটা মিলাই মিলাই এরকম করছি।
হ্যাঁ পড়ছে। আর আমার এখানে মনে হয় কয় মুঠ আমি জানি না, এগুলো আখি আমাকে কিনে দিছে, এই যে সাদাগুলোও ওইগুলোও।
2 মুঠ সাদাগুলো হচ্ছে 1 মুঠ, আর এই তোর হাতে দুইটা 2 মুঠ, 3 মুঠ।
ও আচ্ছা, তো এখন হচ্ছে আমরা মেকআপটা নিব আজকে। হেয়ারটা কত সুন্দর লাগতেছে দেখছো ওয়াশ করার পরে, এই জন্য আমার কালার সল এত ভালো লাগে, ওদের হেয়ার ওয়াশ এত সুন্দর হয়। আজকে লুকটা কেমন হয় দেখি, তোমাদের সাথেও শেয়ার করব।
এরপর দেখো আমাদের সাজগোজ প্রায় শেষ। এরপর এখানে অনেক ক্লায়েন্ট চলে আসে মাশাআল্লাহ, যার জন্য র ভয়েসের ভিডিওটা আমি কন্টিনিউ করি নাই। আমি যদি কন্টিনিউ করতাম ঠিকই সবাই চুপ হয়ে যেত, বললে সবাই খুবই ভালো, বাট তারপর আমি মানুষকে ডিস্টার্ব করতে পছন্দ করি না। আমাদের কাজের জন্য সবাইকে কেন আমি প্যারা দিব। তারপরে দেখো এই যে তোমাদের আখিয়াপুরও মেকআপ অলমোস্ট ডান। এখন হচ্ছে হেয়ারটা করা হচ্ছে। এই যে দেখো মেকআপ শেষ, লেহেঙ্গা উপরে নিছি দুইজন। আজকে লেহেঙ্গাটা সবাই এত পছন্দ করছো, সবাই জিজ্ঞেস করতেছো কই থেকে কিনছি। যখন কিনছি সেই ভ্লগও কিন্তু আছে, ভ্লগের মধ্যে দেখাই কিন্তু কিনছি কই থেকে কিনতেছি। এটা সাভার নিউ মার্কেট থেকে কেনা। তো এখন হচ্ছে আমরা হাতাটা হচ্ছে আমরা নিজেরা করে নিছি। এটা তো গত পরশু দিনের ভ্লগে তোমরা দেখছো হাতাটা কিভাবে লাগাইছি, লেস কিনছি আলাদা, কাপড় কিনছি, তারপরে হচ্ছে এভাবে করে লাগাইছি। কিন্তু এত সুন্দর হয়েছে মনে হচ্ছে কি যে এটা এটার সাথেই ছিল। তারপর তোমাদের আখি আপুকে রিলস বানিয়ে দিয়েছিলাম, এখানেও অনেক সুন্দর সুন্দর রিলস বানাইছে, যেগুলো আমাদের ফেসবুক পেজে তোমরা আজকে সারাদিন দেখতে পারবা। যার জন্য অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজগুলো ফলো করে রেখো। একটা পেজ হচ্ছে টিয়া, একটা পেজ হচ্ছে Syed Family. অনেকে জিজ্ঞেস করছো আলিশা আয়াসের পেজটা আমাদের কিনা, হ্যাঁ আলিশা আয়াসের স্ক্রিনে যে পেজটা দেখতেছো এটা আমাদের, এছাড়া বাকিগুলো আমাদের না।
তো ফাইনালি আমরা দুইজন রেডি, অনেক রিলস টিলস বানাইলাম। এখন হচ্ছে আমরা যাব, কারণ তোমাদের ভাই অলরেডি চলে আসছে গাড়ি নিয়ে। এখন আমরা নিচে নেমে আমরা চলে যাব বিয়ে বাড়িতে। তো চলো।
তো দেখো বের হয়ে দেখি তোমাদের ভাই এখনো
টাটা।
আসছে। তো এখন আমরা নিচে যাব। আজকে আমরা সবাই ম্যাচিং ম্যাচিং। তোমাদের ভাই অ্যাশ কালার একটা শার্ট পরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর শার্ট।
তো
আমার দুই বউকে মাশাআল্লাহ লাগতেছে, মানে অমায়িক লাগতেছে, সেটা বলার বাহিরে।
Thank you.
Thank you.
চলো আমরা বিয়ের প্রোগ্রাম না খেয়ে বাসায় চলে যাই, তাহলে আমরা নিজেরা বিয়ে, চলো আমরা নিজেরা বিয়ে করতে যাই।
কেন বাসায় যে কি করবো আমরা?
আল্লাহ, আর শখ নাই ভাই,
বউ তো তোমারই লাগতেছে আর তোমারই লাগতেছে, তাহলে চলো যাই।
রিসিপশনের বোর মতো লাগতেছে বলো।
আমারও রিসেপশনে জামাইয়ের মতোই লাগতেছে।
চলো।
এরপর আমরা সরাসরি চলে আসি একদম বউয়ের স্টেজে। আসার পরে হচ্ছে আমাদেরকে ডাক দেয় যে ছবিগুলো তুলে ফেলো। তো বউ হচ্ছে এখন বলি ফাইনালি যে কার বিয়ে, সবাই তো মাথা খারাপ করে দিছো যে কার বিয়ে কার বিয়ে। বিয়ে হচ্ছে আমাদের ননাস, আমাদের ননাসের হচ্ছে অফিসিয়াল বড় ভাইয়ের মেয়ে। তো যেহেতু আপু অনেক বছর ধরে মিরপুরে থাকে, এখানে আপুর একজন ভাই আছে, তো ওই যে বললাম অফিসিয়াল ভাই, তো সেই ভাইয়ার হচ্ছে মেয়ে, আমাদের ভাগ্নি সম্পর্কে। ওর বিয়েতেই হচ্ছে আমরা সবাই আসছি। তো সবাই অনেক প্রশ্ন করছো, তাই ফাইনালি উত্তর দিয়ে দিলাম যে কার বিয়ে। তো ও খুব লজ্জা পায়, তাই হচ্ছে ওকে দেখালাম না। তো এরপর আমরা এখানে খেতে বসে পড়ি, মানে ভাইয়া আর কি আমাদের খেতে বসায়, যার বিয়ে তার বাবা, যে তোমরা বসে পড়ো। তো আমরা হচ্ছে এখানে সবাই আমাদের ফ্যামিলি মেম্বারসরা একসাথে বসছি। আর আমার শ্বশুর সে কি কি ভিডিও যে করে আর কি কি যে তার প্রোফাইলে আপলোড দেয়, আমি মাঝে মাঝে দেখি। যখন ছবি তুলে তখন আমরা হাই দেই, যখন ভিডিও করে তখন আমরা বসে থাকি, বুঝি না যে কি করতেছে। বাবা খুবই কিউট মাশাআল্লাহ। আর আমার শাশুড়ি মাকে তো আজকেও একটা পুতুলের মতো লাগতেছে। তো আমরা এখানে সবাই খেতে বসি। ওই যে আমাদের মুক্তার ভাইয়া, মানে ভাইয়ের গাড়ি নিয়ে আমরা আসছি। তো ভাইয়াও হচ্ছে ভাইয়াকে হাই দিচ্ছিলাম কিন্তু বাবার ক্যামেরায়। তারপর দেখো আমাদের কিউট ননাস চলে আসছে। তো আপুকে এত সুন্দর লাগতেছে আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কুটু কুটু লাগতেছে। আপু সবসময় একটু পিঙ্কিশ টাইপের মেকআপ করে, শ্যাডো দেয়, আজকে একটু ব্লু কালারের আই শ্যাডো দিছে, এই জন্য অনেক ভালো লাগতেছে। আর চুলগুলো আজকে কিন্তু আমরা সবাই কার্ল করছি। আপু এত সুইট, ভিডিও কল করে দেখতেছিল যে আমরা কিভাবে হেয়ারস্টাইল করি, কি করি, আবার আমরা দেখতেছিলাম যাতে আমাদের একটু মিল থাকে। তারপরে এই যে দেখো বউয়ের দায়িত্ব পালন করতেছি, সবাইকে একটু সার্ভ করে দিচ্ছিলাম। আমাদের সাথে যারা খেতে বসছে তারাও অনেক ভালো। তো তারা হিন্দু। আমি একটা জিনিস দেখে অবাক হয়েছি যে তারা সব কিছু মানে মুরগির রোস্ট বলো, তারপরে ফ্রাই বলো, সব কিছু হাড্ডি ফেলে দিচ্ছিল একদম আস্তে আস্তে। আমার এত কষ্ট লাগছে, আমি পরে ফার্স্টে জিজ্ঞেস করি নাই, আমি তোমাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে শোনো হিন্দুরা কি হাড্ডি খায় না? পরে ও বলে কি চুপ করো, তোমার পাশেই আছে। পরে আমি বলছি আমি তো এটা খারাপ কিছু বলতেছি না, আমি জিজ্ঞেস করলাম, তারা সবাই সব হাড্ডি ফেলে দিচ্ছে।
পরে আমি কতক্ষণ পরে না তাদেরই জিজ্ঞেস করছি, মানে আমি চুপ করে থাকতে পারি নাই। আমি বলছি আচ্ছা আপু তোমরা কি হাড্ডি খাও না, হাড্ডি ফেলে দিচ্ছ কেন? পরে আমাকে বলে কি যে আপু এখানে এত মানুষ তাই ফর্মালিটিস করে খাচ্ছি না, বাসায় হলে ঠিকই খাইতাম। আমি বলি কি বলো, খাওয়া নিয়ে আবার ফর্মালিটিস আছে নাকি? হাড্ডি না খেলে তো মনেই হবে না যে আজকে খাইছি, সবসময় হাড্ডি খাবা। পরে হাসতেছে আমার কথা শুনে। আর এখানে অনেক অনেক মানুষ ছিল আমাদের, বললাম না মিরপুরে গেলে মনে হয় কি আমরা মিরপুরের বাসিন্দা, এখানে সবাই আমাদের চিনে। ওরা এসে আমার সাথে সেলফি তুলে গেছে, আবার আমাকে ডাকতেছে যে আপু তুমিও আসো। আমি বললাম না থাক সমস্যা নেই, আখির সাথে তুলো, আমি ভ্লগে ভিডিও করতেছি। আর অবশ্যই ওদের পারমিশন নিয়েই ভ্লগে ওদের নেওয়া হয়েছে। কিউট কিউট বাচ্চাগুলো ওরা নাকি আমাদের ভিডিও দেখে মাশাল্লাহ। তো এই বাচ্চাদের যখন বাচ্চারা আমাদের সাথে সেলফি তুলতে আসে তখনই মনে করি যে একদল মানুষ, একদল বলতে কি দু একজন মানুষ যখন কমেন্ট করে নোংরামি, আমি বুঝি না এই ছোট ছোট বাচ্চারা আমাদের ভিডিও দেখে তারা নোংরামি খুঁজে পায় না, এই বুইড়া বুইড়া দামড়িগুলো আমাদের ভিডিওতে কি নোংরামি পায়? মনে হয় বেশি ভদ্র ভিডিও দেখে তাদের কাছে মনে হয় এগুলো নোংরামি, একটু অশ্লীলতা থাকলে তাদের ভালো লাগতো। যাই হোক, তো এরপর আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই। আজকে প্রত্যেকটা খাবারে অনেক অনেক মজা ছিল। আর মেনুতে কি যা যা থাকে সেগুলোই ছিল সব কিছু। আর তোমার রোস্ট, তারপরে ফ্রাই, তারপরে গরুর মাংস, খাসির মাংস, তারপরে সবার শেষে ছিল জর্দা, সালাদ ছিল আর একটা ভেজিটেবল ছিল। এরপর আমরা বাইরে নামে কিছু ছবি তোলার জন্য, কারণ আপুর সাথে আমাদের ছবি তোলাই হয় না, আপু খুবই ব্যস্ত ছিল। ওই যে বললাম আপুর অফিসিয়াল ভাইয়ের মেয়ের বিয়ে, তো আপুর তো অনেক দায়িত্ব আছে, সেগুলোই করতেছে। আর কথা সবচেয়ে মজার কথা হচ্ছে ভাগ্নি আর আপু হচ্ছে মনে হয় সেম এজেরই, মাশাআল্লাহ। তো এখন আমরা এখানে সবাই ছবি তুলে তারপর আমরা বের হয়ে যাব, আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে যাব। এখানে আপুর আজকে অনেক অফিস কলিগ আসছিল, সবার সাথে দেখা হয়েছে, সবাই অনেক সুইট, আর বেশিরভাগ মানুষই হচ্ছে আমাদের ভিডিও দেখে। তো thank you সবাইকে যে আসলে যেখানে যাই তোমরা এত ভালোবাসা দাও। এখানে যখন আমরা বাইরে বের হয়েছি, একজন ভাইয়া মেবি সে এখানে কোনো দোকানদার হবে, এসে বলতেছে যে আচ্ছা, মানে আমাদের যে ভাইয়া মুক্তা ভাইয়া যার গাড়ি নিয়ে গেছি, ভাইকে জিজ্ঞেস করতেছে যে ওনারা কি ভিডিও করে? বলে হ্যাঁ। বলে আমার মেয়ে সারা দিন ওনাদের ভিডিও দেখে, ওর সাথে সাথে আমিও দেখছি, পরে দেখে চিনে ফেলছি যে মনে হয় তারাই, তো এই জন্য হচ্ছে জিজ্ঞেস করলাম। আর আমার এই চুল, অসভ্য মার্কা চুলে যত কার্লি করুক না কেন, যত স্প্রে দিক না কেন, এটা জীবনও কার্ল শেষ পর্যন্ত থাকে না, সোজা হয়ে যায়। মানে আমার চুলের আগা ভারী মাশাআল্লাহ, এই জন্য হচ্ছে সোজা হয়ে যায়। আর একটা কথা আছে না, যার যেটা না তার সেটা থাকবে কেন? আমার চুল সোজা, তো আমি যদি আর্টিফিশিয়াল ভাবে কার্ল করি তো সেটা কি কার্ল থাকবে? সোজা হবেই। তো এরপর দেখো ভাই বোনকে আজকে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, পুরো ম্যাচিং ম্যাচিং, অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। পৃথিবীর সব ভাই বোনদের সম্পর্ক সুন্দর থাকুক, পবিত্র থাকুক, সেটাই বলবো। মাঝে মাঝে তো অনলাইনে যেসব কাহিনী দেখি, পরে মাঝে মাঝে ভাবি যে আসলে মানুষ আমাদেরকে আগে কমেন্ট করতো যে এরা বউ না, কেন করবে না? অনলাইনে তো সব এই মিথ্যা জিনিসই থাকে। এই মিথ্যা ভাই বোনরা দেখি হাজব্যান্ড ওয়াইফ হয়ে যায়, আবার কেউ মিথ্যা মিথ্যা হচ্ছে যাই হোক, অনলাইনে লাইভে এসে কত কিছু করে মানুষ, এটাই দেখি যে এই জন্য আগে যারা আমাদের অবিশ্বাস করতো তাদের কোনো দোষ নাই, তারা ভাবছে হয় জীবনেও তো আসলে সতী নিয়ে থাকা সম্ভব না, তাও এত সুখে এত মিলেমিশে এভাবে, এই জন্য এটা ভাবাটা খুবই নর্মাল। আসলে একটা জিনিস দেখবা কি, যে যে যতটুকু সহ্য করতে পারে আল্লাহ তাকে ততটুকুই দেয়। হয়তোবা আমরা এতটুকু সহ্য করতে পারবো বিধায় আল্লাহ আমাদের লাইফটা এরকম দিছে।
এই যে দেখো আমার দুই বউয়ের অবস্থা দেখো।
টিপা দিতেছে, চোখ ব্যথা করে না?
এই তোমারে দেখে মনে হচ্ছে তুমি হাসতেছো, তুমি ওকে ঘুমায়?
কেউ ঘুমাইতেছে, চোখ টিপা দিতেছে যে ঘুমাইতে পারে।
হ্যাঁ, ওরে দেখে মনে হচ্ছে হাসতেছে। তাই এই হচ্ছে কি মূলত অবস্থা। বড় বউ প্রচন্ড পরিমাণ টায়ার্ড হয়ে গেছে, এই কারণে আমার ছোট বউ দেখো কি সুন্দর করে তার চোখ টিপা দিতেছে, যেন ঘুমাইতে পারে। কথা শুনলে তোমার। এই যে দেখো আমার দুই বউ একজন আরেকজনের ভিডিও বানায় দিতেছে, মানে আমার ছোট বউ বড় বউয়ের ভিডিও বানায় দিচ্ছে। কি ভিডিও বানাইলে এখন?
অনেক সুন্দর একটা ভিডিও বানাইছে,
একটা পিছন থেকে ব্যাক সাইডের হাঁটার ভিডিও, হ্যাঁ চুলের।
মানে চুলের।
আর ওর সাথে
তো এখন আমরা চলে আসছি হচ্ছে দিয়াবাড়ির একটা বাগানে আছি।
দিয়াবাড়িতে অনেক ভিড় আজকে, এটা তো তোলা যাবে না।
এই জন্য আমরা একটা হচ্ছে এটা নার্সারিতে ঢুকছি।
হ্যাঁ
কেমন লাগতেছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
ভালোই না, অনেক ঘুম আসছে, তাড়াতাড়ি চলো। ওর লেহেঙ্গাটা ভালো লাগতেছে, এই জন্য আমার কষ্ট লাগতেছে।
আমার বড় বউয়ের প্রচন্ড পরিমাণ ঘুম পাইছে, আর ছোট বউ প্রচন্ড পরিমাণ হচ্ছে গিয়ে বালু লাগাইতেছে ওর লেহেঙ্গাতে।
ভালো লাগলে সমস্যা কি? আজকে কইছি লেহেঙ্গাটা আর পরবো না, তাহলে ভালো লাগলে সমস্যা কি?
না পড়লে কি ভালো লাগে রাখবে?
আমি হইয়া থাক, বয়ে থাক।
আল্লাহ না, আল্লাহ সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখ আমারটা দেখ, কিছু হয় নাই।
ভাইয়া খোলা খোলা, আরেকটু টান দাও, আরেকটু টান দিলেই খুলবে। আরেকটু টান দাও।
মজা গেলাম ভাইয়ের সাথে।
নিজে বোকা হইলা সেটা বললা না। হ্যাঁ
কি হলো?
বেদব কোথাকার, আমার ধাক্কা মেরে ফালাই দিতেছে।
আল্লাহ, এই নিরীহ প্রাণীটারে তুই বেয়াদব কস, কামড় দিলে তখন বুঝবি। হ্যাঁ
দেখছো আজকে মামার বাসায় দাওয়াত ছিল, আমাকে ডাক দেয় নাই।
আল্লাহ, তুমি আগে দেখো তোমার বউ এই কুকুরটারে কয় বেয়াদব।
তো আমরা মুদি বাজার নিয়ে তারপর হচ্ছে যাচ্ছি। আগে বাবুদের দুধ নিয়ে নিছি যেহেতু ওদের লাগে সেজন্য। আর এই যে অনেকে দেখতে চায় বাবুরা কি দুধ খায়, বাবুরা হচ্ছে বেবি লাক 1 খায়। মাশাআল্লাহ দুইজনই এটা স্যুট করে।
আমার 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 ছোট বউরে বলে ও ধাক্কা মারা ফেলাই দিছে।
তোমার বিশ্বাস হয় না নিরীহ প্রাণীটা ওই তোমার অসভ্য বোর্ডার ফালাই দিছে, বুটকি বোর্ডারে।
তুমি আমার বউরে অসভ্য বললা।
হ্যাঁ বুটকি,
আমার বউ তো দুইটা,
ওই বুটকি
দুইটাই।
না।
হ্যাঁ দুইটাই।
এখন বাজার টাজার নিচ্ছে, কি কি লাগবে সেগুলো সব।
দেখো দেখো, ও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
আমি তো মনে করছি
না আমাদের গাড়িতে লাগে না, ওই যে উপরে উঠছে তো এই জন্য পড়ে গেছে। ওই যে এখানে বেশি উপরে একদম, আর কিছুই না।
কি হ্যাঁ গাড়িতে কি আছিল,
না মাল আছে তো,
কি মালুডি ভাইয়া?
ওই যে হকার টাইপের মাল
ও মানে অনেক জোরে উনি চালায় যাচ্ছিল, এই জন্য উল্টায় গেছে ভ্যান, মানে অনেক জোরে ইউটার্ন নিছে না ভাইয়া?
না, ওই যে অটো লাগছিল।
অটোর সাথে লাগিয়ে দিছে? ও আমি খালি উল্টায় পড়তেই দেখছি। ভাই গতিও থাকে এদের, এত বেশি জোরে চালায় ব্যথা পাইছে মনে হয়, গেছে তোমাদের ভাইয়ার সাথে সাথে নিচে নেমে।
পায়ের উপরে পড়ছে একদম রিক্সার ওই জিয়াটা,
ভ্যানটা পায়ের উপরে পড়ছে, ব্যথা পাইছে। কই গেল লোকটা?
ওই যে।
ওই যে সামনে, ওই যে পা মনে হয় ভাঙছে।
পানি বোতলটা দেন তো, কোনোটাই নেই।
পানি নাই তো? না না না,
পা কি ভাঙছে?
ভাঙে নাই।
ব্যথা পাইছে, শীতের দিনের ব্যথা তো আহারে। দেখি তো কই গেল কই। হাই, তো বাসায় আসছি আমরা, ওদিকে বাজার টাজার নামাচ্ছে, এদিকে দেখো ওই যে বললাম না আমাদের বাচ্চাদের টিস্যু বেশি লাগে, অনেক অনেক টিস্যু সব ওদের। ও এই প্রিন্টটা তো এবার সুন্দর, লাভ নাই, যাবে 3 দিন একটা টিস্যুতে, 3 দিনও মনে হয় যায় না, না রামু? 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন একজনের, তাও দুইটা আর কি, 3 থেকে 4 দিন মানে দুই বাবুর তো দুইটা লাগে। তো এগুলো সব এখন সাজা রাখবো আমাদের গোডাউনে। আরো অলরেডি অনেকগুলো আছে স্টক করা আমাদের, তারপর আমরা এক্সট্রা এক্সট্রা নিয়ে রাখি যে বাচ্চাদের জিনিস কখনো কমতি না পড়ে। এখন হচ্ছে আমরা মেকআপ রিমুভ করব, চেঞ্জ করব, অনেক কাজ। কিন্তু বাসায় আসার পরও দেখো মেকআপটা যেমন তেমনই আছে, একদম যেমন মেকআপ করে দিছিল সেম। লিপস্টিকটা ওঠে না, এত কিছু খাইছি এত কিছু করছি তারপরও এত সুন্দর লাগতেছে।
বাজার না যান, বাজার মাজার বাজার না যান।
বাজার নিয়ে আসছে। আর এই দুটো স্পেশাল আখির।
আমি যদি চানাচুর না পাই আমার
তোমার চানাচুর অলমোস্ট ওই জায়গায় 7টা না 8টা আছে ভাইয়া, আরো লাগবো।
আরো লাগবে।
আচ্ছা তো হ্যাঁ, এগুলা সানিমের অনেক পছন্দ।
এগুলা সব নুডলস। এই তো হিসাব নেই, এই কতটা।
আচ্ছা আপাতত এখানে রাখো, নিচে রাখো, নিচে।
এই জায়গায় আমি বের করতেছি, তুমি নিচে রাখো।
ম্যাগি।
তিনটা
হুম, ঠিক আছে।
এই জায়গায় এইগুলা, এই জায়গায় এইটা, এই জায়গায় এইগুলা, এই জায়গায় এই দুইটা, এই জায়গায় এইটা, এই জায়গায় এইগুলা বাবুগো নাকাগো।
ভিম লিকুইড কয়টা আছে? দুইটা, চারটা, ঠিক আছে। এটা পাবো পলিথিন, ঠিক আছে। পলিথিন সবার লাগে।
এই যে এটাই লাগবো,
এই তো, এটাই অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ এটাই লাগবো। এই জায়গায় আরো জিনিসপত্র দেখতে পারতেছি।
পাস্তা, ম্যাকারনি,
এগুলো কি খাবো?
পাস্তা
এগুলো চা পাত্র বানানো ম্যাজিক মশলা, ম্যাজিক মশলা,
না, চাপা হলো কি ম্যাজিক মশলা না ম্যাগি মশলা?
হ্যাঁ ম্যাজিক মশলা।
আচ্ছা, ম্যাজিক মশলা,
এই যে এগুলো হচ্ছে, এটা কি
চা পাতা,
চা পাতা,
এটা কি চা পাতা, এটা কি সস,
এটাও চা পাতা, সস,
এটা কি চা পাতা,
কফি।
এই কফি,
কফি,
এইদিকে আরিফ ভাইয়ের জন্য এগুলো সব।
এগুলো সবারই বের লেগে,
এটি আমার।
এগুলো সবারই বের লেগে।
এ ভালো আছে, আরো এক বস্তা টিস্যু আনা হয়েছে।
আনে নাকি
বস্তা খালি হয়ে গেছে। এই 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 এই
বস্তা খালি হয় নাই, বস্তার মধ্যে আমি ঢুকবো না।
এই সব বস্তা খালি হয়েছে, আবার ভরতাছে আর কি।
হ্যাঁ আমি।
এই যে এই জায়গায় আলু আনা হয়েছে, আলু আছে। এখানে কি কি, এখানে কি কি আছে? আলু, পেঁয়াজ, আর এখানে চাল। তো এই বাজার তো আন্টি এগুলা একটু গুছায় রাখেন।
নাচে একটু নাচে যে রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া।
নাচ আবার।
আলিশা দেখছো সবাই তোমার নাচ দেখে ফেলেছে আম্মু, দেখছো স্যার নাচবে, দেখছো?
আর নাচবা?
আর নাচবা, হ্যাঁ আর নাচবা, নাচো একটু নাচো, একটু নাচো। এই যে এই যে রূপবানে নাচে কোমর দুলাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া।
মাশাআল্লাহ।
কেমনে নাচলো, আর বোটকাও বলে মুখ দিয়ে, এটা হলো সিগনেচার।
দেখো আমাদের ভাইয়ের বউ কত ভালো, আমাদের জন্য কত সুন্দর ব্রেড টোস্ট বানায় না দিছে।
বাসায় আসার সাথে সাথে বলছিলাম যে ক্ষুধা লাগছে, তারপর আবার জিজ্ঞেস করতেছে পাস্তা খাবা না নুডলস খাবা, মানে কি খাবো না খাবো জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ এই জন্যই তো বানায় না দিল। মানে ওর বিয়ের সময় ভাবছে ও ছোট মানুষ কি পারে না পারে, কিন্তু আসলে ও কিন্তু অনেক কিছু পারে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব থেকে বেশি ভালো বানায় হচ্ছে চিকেন ফ্রাইড আর হচ্ছে মোমো।
ও হ্যাঁ, আরেকদিন বানাইতে বলবো,
এই দুইটা জিনিস এত পরিমাণ ভালো বানায়, দোকানের থেকেও একদম ভালো, অনেক বেশি ভালো।
ভালো বানায়। হ্যাঁ আলিশা কি করো? আলিশা
খাবা আম্মু, একটু খাও, একটু খাও।
আল্লাহ,
আল্লাহ দেখছো
আর কদিন পরে তুমি খাইতে পারবা মা, এখন দিস না, কি দিস না।
না না
আমার আব্বা এসে দিব না তোরে, এটা ঠুয়া দিছিল না, খাইছ দেখা।
কেমন করো না।
কই কান্দে ও?
আমি বুঝি না আখি আপু, তুমি পোলার মা নাকি আমি পোলার মা?
হ্যাঁ তুই পোলার মধ্যে আস না, আমাকে যাই কান্দে দেখো কেমন
দেখছো আমার গেঞ্জির অবস্থা এদিক দিয়ে কি হয়েছে।
আর গেঞ্জিতে সব বাবুর বমি দেখ।
করতেছে মোড়ায় থাকবোই সারাদিন থাকে তোর দ্বারে।
আজকের থেকে আয়াস আমার ছেলে।
তুই তুই আর পাতার না মা,
দেখ না আমার লইলে হ্যাঁ পাতের না মা, সৎ মা ওইটা তোমার বুঝছো আব্বা।
হ্যাঁ,
এই শোনো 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 শোনো, দেখ শোনে এখন কথা শোনে।
সব মানা পাতার না মা সেরি ফাজিল।
ও আমার কাছে আসবো এর জন্য।
হুম হুম
এখনো ঘুমাইতেছে মাশাআল্লাহ। এই কুটুমুটু কুটুমুটু দেখ, মাশাআল্লাহ কি একটা হাসি দিল রে মাশাআল্লাহ।
দেখছো
দেখছো আমি ডাক দিছি দেখে হাসি দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি সবার সামনে তুমি প্রমাণ করো যে আমি অনেক ভদ্র।
কুটুমুটু, এই কুটুমুটু কি সুন্দর হাসে দেখো, অনেক গুড বয়, লক্ষ্মী বাবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লক্ষ্মী বাবা, কি হাসতেছে কি সুন্দর।
না না না, তুমি অনেক লক্ষ্মী, তুমি অনেক
আল্লাহ,
আল্লাহ আল্লাহ,
লক্ষ্মী।
আমার লিগে
আমি
স্বপ্নে দেখে আবার
কান্দতেছে,
তোমাকে একটু পচা
কান্দে।
দেখছো আমার লিগে কান্দতেছে।
বলিনি, একটু না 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 না, শোনো শোনো, আমি তুমি একটু পচা বলি নাই, একটু পচা বলি নাই, সত্যি কথা।
আরে আর পাতার না মারলে কে কান্দে?
আব্বু তুমি আমার লিগে কান্দো,
না
হ্যাঁ
থাক কান্দো না।
না না।
আল্লাহ।